আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. তো গাইস দেখতে পাচ্ছেন ওই যে কি সুন্দর তারের উপর একটি ছোট একটি পাখি বসে আছে। তো আপনাদেরকে আমি আরও পাখি দেখাইতেছি, দাঁড়ান। মানে বৃষ্টি হয়েছে তো, মানে এই জন্য আর কি বেশি পাখি বের হয় নাই। মানে রোদ থাকে যে সময়, ওই সময় অনেক পাখি সমাগম থাকে এই জায়গায়। এই যে এখানে সবসময় কেঁচর মেচর করতেই থাকে পাখিগুলো। তো আজকে একটা পাখিও দেখতে পাচ্ছি না, ঘটনা কি বুঝলাম না। গাইস এটা কি গাছ কেউ বলতে পারবেন? কেউ যদি চিনে থাকেন তাহলে কমেন্টে জানান, ঠিক আছে গাইস। ও যে দেখতে পাচ্ছেন দূরে ক্ষেত থেকে ডাল তোলা হচ্ছে, মানে বৃষ্টি হয়েছে তো তাই মানে ডালগুলো পেকে গেছে, তাই সবাই মিলে অনেক তাড়াহুড়ো করে তুলতে আছে। খুব সুন্দর শীতল একটি বাতাস বয়ে যাচ্ছে, হৃদয় যেন শীতল হয়ে যাচ্ছে, মনে পড়ছে তোমার কথা প্রিয়। কি করব বলো, নাই তো তুমি হয়ে গেছো অন্য কারো। দোয়া করি ভালো থেকো, সুখে থেকো, ভুলে যেও আমায়।